আবির, আমি প্রেগনেন্ট।
আজমিত বাতাস বইছে। গতকালের চেয়ে আজকের পরিবেশ অনেক আরামদায়ক। পার্কের বেঞ্চিতে আমি আর জিন্নি বসে আছি। হঠাৎ জিন্নি বলে,
ওটা কথায় চমকে গেলেন। আমি কি কানে ভুল শুনলাম?
কি বললে জিন্নি? বুঝলাম না।
আমি মা হতে চলেছি আবির।
মুহূর্তে আমার দম বন্ধ হয়ে আসার উপক্রম হলো। এমন কিছু একটার আশঙ্কাই করতেছিলাম আমি। সেদিন যদি আমি হঠাৎ করে উত্তেজিত না হয়ে যেতাম তাহলে এটা হতো না। আচ্ছা, জিন্নি কি আমার সাথে মজা করছে? জিন্নি, তুমি কি আমার সাথে পান করছো?
আবির, এটা কি কোনো ফান করার ব্যাপার? আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
এবার আমি চিন্তায় পড়ে গেলাম। জিন্নিকে আমি ভালোবাসি এতে কোনো সন্দেহ নেই। আমি শুধু ওর দেহ পাওয়ার জন্য ওকে ভালোবাসিনি, সারা জীবনের জন্য কাছে পাওয়ার জন্যই ভালোবেসেছি। আমি চাইলেই জিন্নিকে বিয়ে করতে পারি, কিন্তু জিন্নির প্রেজেন্সির ব্যাপারটা ঝামেলায় ফেলে দিল। এখন এই প্রেগনেন্ট অবস্থায় জিন্নিকে বিয়ে করলে সমাজের নানা লোকের নানা কথা বলবে, আমার এবং জিন্নির চরিত্রের পোস্টমর্টম করবেই করবে। এক রাতের অসাবধানতায় আজ আমাদের দুজনকে বিপদে ফেলে দিল। এখন এই বিপদ থেকে উদ্ধারের উপায় একটাই, এবারসন।
আবির, এখন কি আমাদের এই অবস্থায় বিয়ে করা সম্ভব?
এই প্রশ্নটাই আমি জিন্নিকে করতে চাইছিলাম, কিন্তু তার আগেই জিন্নি আমাকে প্রশ্ন করে বসলো। তার মানে জিন্নির মনে একটাই চিন্তা খেলা করছে। আমিও তাই ভাবছি জিন্নি, এখন আমাদের জন্য একটা রাস্তায় খোলা আছে, এবারসন। বুঝতে পারলাম জিন্নি আমার চেয়েও দুই ধাপ এগিয়ে। এখন পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কাজটাই করতে হবে আমাকে আর জিন্নিকে, ক্রোন হত্যা বা খুন। তারপর দিন হাসপাতাল গিয়ে অ্যাবরশন করলাম। জিন্নি অনেক কেঁদেছিল, ওর সাথে কেঁদেছিলাম আমিও। ক্ষণিকের উত্তেজনার ফলে পৃথিবীতে আসতে চলেছিল এক নতুন পান, কিন্তু আমরা সেই পানটাকে পৃথিবীর মুখ দেখতে দিলাম না। রাত 12টা, আমি জানালা খুলে বসে আছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনটা ভীষণ খারাপ হয়ে আছে। একটু পরেই জিন্নির ফোন, কাঁদছে মেয়েটা।
হ্যালো আবির, কাজটা কি ঠিক করলাম আমরা? আমরা নিষ্পাপ সন্তানকে মেরে ফেললাম।
কি আর করবো বলো, আমাদের পাপের শাস্তি ওকে পেতে হলো। এর থেকে আমি মারা গেলেই ভালো হতো।
এসব কি বলছো? জানো, আমি 10টার মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম, আর স্বপ্নে দেখি আমাকে একটা ছোট্ট মেয়ে মা বলে ডাকছে আর কাঁদছে। আমি যখনই ওকে ধরতে যাব তখনই সে যেন কোথায় হারিয়ে গেল।
মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
জানি না ঠিক হবে কি না।
আচ্ছা ঘুমিয়ে পড়ো তুমি, দেখবে একটু পরেই ভালো লাগবে।
আমি জিন্নিকে সান্ত্বনা দিয়েই ফোন রেখে দিলাম। হঠাৎ করেই আমার মনটা কেমন যেন করে উঠল। মনে একটা অশুভ সংকেত দেখা দিল। বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, তবে আগের চেয়ে বৃষ্টি কম হচ্ছে। আমি বিছানায় গিয়ে এলিয়ে দিলাম। ঘড়িতে তখন রাত 1টা ছুঁই ছুঁই। কখন চোখ বন্ধ হয়ে এলো বুঝতে পারিনি। হঠাৎ একটা বিকট বটকা গন্ধে ঘুম ভেঙে গেল আমার। পুরো ঘর জুড়ে গন্ধটা ছড়িয়ে পড়েছে। নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা নেই। হঠাৎ এমন গন্ধ কোথা থেকে আসছে? বিছানা থেকে উঠে ঘর থেকে বেরিয়ে এলাম। ঘর থেকে বেরিয়ে সোজা চলে গেলাম জানালার কাছে। বিশুদ্ধ বাতাস নিতে হবে আগে, নয়তো দম বন্ধ হয়ে মারা যাব।
বাবাই, বাবাই, আমাকে একটু কোলে নাও না।
হঠাৎ ঠিক আমার পেছন থেকে বাচ্চা কণ্ঠে কথাটা বলে উঠল কেউ। আমি শিউরে উঠলাম প্রচণ্ডভাবে। পিছনে ফিরে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। সব কিছু ফাঁকা, সে গন্ধটাও নেই আর। হয়তো আমার মনের ভুল ছিল সবটাই, তাই কোনো কিছু না ভেবেই আবারও চলে গেলাম ঘুমাতে। বিছানায় শুয়ে কিছুক্ষণ জিন্নির কথা চিন্তা করছিলাম। মেয়েটা হয়তো এখনো ঘুমায়নি, হয়তো ওর অনাগত মৃত্যু সন্তানের জন্যই এখনো কাঁদছে। এসব ভাবতে ভাবতে চোখ লেগে আসছিল। হঠাৎ আবারও সে বাচ্চা কণ্ঠ ভেসে আসলো আমার কানে,
বাবাই, আমাকে একটা বারবি ডল এনে দাও না।
ধর্মর করে বিছানা ছেড়েই উঠে বসলাম। বেসুর টিপে বাতি জ্বালিয়ে দিলাম। তারপর ঘরের মেঝের দিকে তাকিয়ে চমকে গেলাম। কোনো ছোট বাচ্চা যদি হাতে এবং হাঁটুতে রং মেখে হামাগুড়ি দিয়ে চলে, তাহলে যেমন চাপ পড়ার কথা ঠিক তেমনই চাপ পড়েছে আমার ঘরের মেঝেতে। না, সব আমার মনের ভুল হয়তো, আমার চোখের ভুল হয়তো। আমার ঘরে বাচ্চা আসবে কোথা থেকে? আমি আর বাবা মা থাকি, এখানে বাচ্চা আসার প্রশ্নই ওঠে না। সবই বিশ্রম, সবই কল্পনা।
বাবাই, ও বাবাই।
এই তো আবার ভেসে এলো সে শব্দটা। এবার যেন কিচেন থেকে আসছে শব্দটা। আমি দৌড়ে কিচেনে গেলাম। কিচেনের বাতি জ্বালিয়ে বড় সড়ো একটা ধাক্কা খেলাম। কিচেনের মেঝেতে একটা বাচ্চা খালি গায়ে বসে আছে, হাতে একটা বাবরি ডোল, তবে ঢোলের মাথা নেই। বাচ্চাটার চোখে কেমন যেন ঘোরালো দৃষ্টি, চোখে মনি নেই বাচ্চাটার। মনহীন চোখে আমার দিকে তাকিয়ে আছে বাচ্চাটা।
বাবাই, আমাকে কোলে নেবে? আমাকে দোলনায় ঝোলাবে? আমাকে বারবি ডল কিনে দিবে হে বাবাই? বাবাই, তুমি আর মাম্মি খুব পচা, আমাকে তোমরা বাঁচতে দিলে না।
আমাকে তোমার কোলে উঠার সুযোগ দিলে না।
পৈশাচিক হাসি হাসছে বাচ্চাটা। হাসতে হাসতে কথাগুলো বলে উঠল বাচ্চাটা। এতটুকু একটা বাচ্চা কথা কিভাবে বলে? কথাগুলো বলতে বলতে হঠাৎ বাচ্চাটার গায়ে আগুন লাগে গেল। আগুন কোথা থেকে এলো বুঝলামই না। মুহূর্তে বাচ্চাটা পুড়ে মোমের মতো হয়ে গেল। এই বিস্ময় দৃশ্য দেখে আমি চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকারে আমার বাবা মা চলে আসলো এবং তারা দেখলো মেঝেতে পড়ে আছে একটা বারবি ডল, যার কোনো মাথাই নেই।
আবির, এভাবে চিৎকার করছিস কেন? এত রাতে কিচেনে কি করিস?
বাবা দেখো, আমার সন্তানটা পুড়ে যাচ্ছে। বাবা, ওর গায়ে একটু পানি ঢেলে দাও, অনেক কষ্ট পাচ্ছে বাবা। দুপা দুপা এগিয়ে তোমার হাতটি ধরে পথ চলতে চেয়েছি। আবির এখন পাবনা মানসিক হাসপাতালে ভর্তি আছে। প্রতি রাতে তার রুম থেকে বেশি আসে আর্তনাদ, বাবা আমার সন্তানটা পুড়ে যাচ্ছে, ওর গায়ে একটু পানি ঢেলে দাও, ওর অনেক কষ্ট হচ্ছে বাবা। কাউকে যদি ভালোবাসেন তাহলে তাকে মন থেকেই ভালোবাসেন এবং তাকে বিয়ে করার উদ্দেশ্য নিয়েই ভালোবাসুন। তাই বলে বিয়ের আগে কোনো শারীরিক সম্পর্ক জড়াবেন না। এটা একটা অবৈধ সম্পর্ক আমাদের সমাজের চোখে, আর আপনাদের এই অবৈধ সম্পর্কের কারণে কোনো শিশুর প্রাণ দেওয়ার অধিকার আপনাদের নেই। আর এই ছোট ছোট ভুলগুলো আপনাদের সারা জীবনের আফসোসের কারণ বয়ে আনতে পারে, কারণ এটা অনেক বড় একটা অন্যায়। আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।